চাকদহ নেউলিয়া বিশ্বশান্তি হরি মিলন মন্দিরে সরস্বতী পুজো উপলক্ষে আয়োজিত হল মাতৃবন্দনা। রাত পোহালেই সরস্বতী পুজো। শ্রী পঞ্চমী তিথিতে বাগদেবীর আরাধনায় মেতে উঠবে গোটা বাংলা। মনে প্রাণে ভক্তি ভরে বিদ্যাদেবী আরাধনায় মেতে উঠবে ছাত্রছাত্রীরা। সরস্বতী পুজো উপলক্ষে নিজের মাকে আসনে বসে পুজো করলেন সনাতন ধর্ম অবলম্বী মানুষেরা। চাকদহ নেউলিয়া বিশ্বশান্তি হরিমিলন মন্দিরে আয়োজিত হয়েছে মাতৃবন্দনা। মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন সরোজ কুমার বিশ্বাস ওরফে গদাই ঘোষাই। গোটা অনুষ্ঠানটির পরিচালনা করেছেন পূর্ব বিষ্ণুপুরের নেউলিয়া ঠাকুরবাড়ি বিশ্বশান্তি হরিমিলন সংঘ। এই ধর্মসেবা সংঘের সেবক রবীন্দ্রনাথ বিশ্বাস জানালেন, 2012 সাল থেকে মাতৃবন্দনার এই প্রথা শুরু হয়েছে আর 2018 সাল থেকে আনুষ্ঠানিকভাবে সূচনা হয়েছে এই মাতৃবন্দনা। সরস্বতী পুজোর আগের দিন অর্থাৎ আজ মায়েদের পুজো করা হলো। তাদের পুজো করে তাদের কাছ থেকে আশীর্বাদ নেওয়া হয়েছে। এই প্রথা প্রথম শুরু করেন সরোজ কুমার বিশ্বাস। তিনি জন্মের পর থেকে কখনোই সরস্বতী পুজো করেননি। তিনি নিজের বাড়িতেই তার মাকে একবার আসনে বসিয়ে পুজো করেন, কিন্তু তখন বিষয়টি নিয়ে কেউ জানতেন না। তারপর থেকে এই অনুষ্ঠানটির সূচনা হয়েছে। সরস্বতী পুজোর আগে মাতৃবন্দনার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে অনেকে।
তব চরণেতে আমি নয়নু মাথা, জ্ঞান বুদ্ধি বিবেক দিয়ে সৃজিলে ধরায়, বক্ষসুধা পিয়ে মুখে বাঁচালে আমায়। তোমার করুণা বলে পাঠশালে যাই, তুমি মাতা সরস্বতী সবে জানি তাই। তোমারই আশীর্বাদ সর্বসিদ্ধি সার, পারি যেন নাসিবারে বিশ্বের আধার। শান্তি হরি বিধানেতে মাতা পিতা মূল, মাতা পিতা তুষ্ট হলে সব অনুকূল। আমি অতি মূঢ়মতি ভক্তি শক্তি নাই, নিজ গুণে কৃপা করো চরণে জানাই। জয় মা, জয় মা, জয় মা। আবার কি বলবো নাকি? আরেকবার। জয় জয় জন্মদাত্রী করুণাময়ী মাতা, তব চরণেতে আমি নয়নু মাথা। জ্ঞান বুদ্ধি বিবেক দিয়ে সৃজিলে ধরায়, বক্ষসুধা দিয়ে মুখে বাঁচালে আমায়। তোমার করুণা বলে পাঠশালে যাই, তুমি মাতা সরস্বতী সবে জানি তাই। তোমারই আশীর্বাদ সর্বসিদ্ধি সার, পারি যেন নাসিবারে বিশ্বেরও আধার। শান্তি হরি বিধানেতে মাতা পিতা মূল, মাতা পিতা তুষ্ট হলে সব অনুকূল। আমি অতি মূঢ়মতি, ভক্তি শক্তি নাই, নিজ গুণে কৃপা করো চরণে জানাই। জয় মা, জয় মা। হ্যাঁ বলছি, আপনি আরেকবার এটা পড়বো না তো? আচ্ছা। জয় জয় জন্মদাত্রী করুণাময়ী মাতা, তব চরণেতে আমি নোয়াইনু মাথা। জ্ঞান বুদ্ধি বিবেক দিয়ে সৃজিলে ধরায়, বক্ষসুধা দিয়ে মুখে বাঁচালে আমায়। তোমার করুণা বলে পাঠশালে যাই, তুমি মাতা সরস্বতী সবে জানি তাই। তোমারই আশীর্বাদ সর্বসিদ্ধি সার, পারি যেন নাসিবারে বিশ্বের আধার। শান্তি হরি বিধানেতে মাতা পিতা মূল, মাতা পিতা তুষ্ট হলে সব অনুকূল। আমি অতি মূঢ়মতি, শক্তি ভক্তি নাই, নিজ গুণে কৃপা করো চরণে জানাই। জয় মা, জয় মা, জয় মা। হে পরম করুণাময়ী স্নেহময়ী মাতা, আজ মাঘ মাসের শুক্লপক্ষ তিথিতে, শুক্ল পঞ্চমী তিথিতে তোমাকে সরস্বতী মায়ের আসনে প্রতিষ্ঠিত করেছি। তোমার পূজা অর্চনা বন্দন করার জন্য মনস্থির করেছি। হে শান্তি মাতা, তুমি লক্ষ্মী, তুমি সরস্বতী, বিদ্যাদায়িনী, জ্ঞান প্রদায়িনী, জগৎজননী। শুদ্ধ চিত্তে আমি আমার মাকে সরস্বতী জ্ঞানে পূজা করতে পারি, পুষ্পাঞ্জলি প্রদান করতে পারি। মাগো, আমার জ্ঞান দাও, বুদ্ধি দাও, বিবেক দাও, ভক্তি দাও, আমি যেন তোমাদের মনস্কামনা পূর্ণ করতে পারি।